যে অজু ফাসেদ হওয়ার কারণ সাতটি, সাতটি কারণে অজু ফাসেদ হয়, অজু নষ্ট হয়ে যায়। তার মধ্যে যেমন পেশাব পায়খানা দিয়ে কিছু বের হয়ে গেল, পাগল বা মাতাল বা অচেতন ফিট হয়ে গেলে, চিত বা কাত হয়ে বা হেলান দিয়ে ঘুমালে ঘুম এসে গেলে অজু ভেঙে যায়, মুখ ভরে বমি করলে অজু ভেঙে যায়, শরীরের কোনো জায়গা থেকে রক্ত পুঁজ পানি বের হলে, এটা নিয়ে ইখতিলাফ আছে। কারো কারো দৃষ্টিতে পুঁজ দ্বারা অজু ভাঙে, কিন্তু রক্ত দ্বারা বের হলে অজু ভাঙে না, এটা নিয়ে ইখতিলাফ আছে। তারপরে উচ্চস্বরে হাসা নামাজের মধ্যে, এটা কারণে অজু ভাঙবে বলে হানাফি ফিকহে বলা হয়েছে। তো এখান প্রশ্নকারী বলেছেন যে নামাজে উচ্চস্বরে হাসা এটা অজুর সাথে আসলো কেন, একটু বুঝাইয়া বলবেন। জোরে জোরে হাসলে নামাজ ভেঙে যায়, এই কথা ঠিক আছে, কারণ নামাজের মধ্যে যে কোনো কথা বললে, হাসি দিলে, আওয়াজ বের করলে, যেটা নামাজের অংশ না, হা হা করে হেসে চলে আসলো, তাহলে নামাজ ভেঙে যাবে। তো এখন নামাজ তো ভাঙবে, অজু ভাঙবে কেন? অজু ভাঙার জন্য তো শরীর থেকে কিছু বাইর হওয়ার কথা। তো এটা শুধুমাত্র হানাফি মাযহাবে বলা হয়েছে নামাজের মধ্যে হাসলে অজু ভেঙে যায়। তো এর পক্ষে আসলে কোনো সহি হাদিস নাই। একটা হাদিস আবুল আলিয়া থেকে বর্ণিত হয়েছে, সে হাদিসটা চেক করে মুহাদ্দিসিনে কেরাম পেয়েছেন যে হাদিসটি আসলে সহি নয়। এর ভিত্তিতে হানাফি মাযহাবে বলা হয়েছে যে অজু ভেঙে যায়, নামাজও ভাঙে, অজুও ভাঙে নামাজের ভিতরে হাসলে। নামাজের বাইরে হাসলে অজু ভাঙে না, এটা হানাফি মাযহাবে এক। কিন্তু নামাজের ভিতরে অজু শেষ, নামাজের শেষ। ওনাদের যে হাদিসটা আছে, এই হাদিসটার ভাষা হচ্ছে, বক্তব্য হচ্ছে যে একবার নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়াচ্ছিলেন, কিছু সাহাবী আসছিলেন মসজিদের দিকে, নামাজ শুরু হয়ে গেছে। একজন অন্ধ সাহাবী, ঘটনাটা এটা প্রমাণিত হয় নাই, কিন্তু এরকমই রেওয়ায়েতটা, একজন অন্ধ সাহাবী ওই একটা কুয়ার মধ্যে মানে একটু গর্ত ছিল পানি, ওখানে পড়ে গেছেন। তো বাকি সাহাবীরা যারা দেখছেন নামাজে ছিলেন এক পাশে দিয়ে, তারা নাকি নামাজের মধ্যে হাসছে। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন, যারা নামাজের মধ্যে হাসছো তোমরা উজু করে নামাজ দোহরাও। কিন্তু হাদিসটি সহিহ হিসাবে প্রমাণিত হয়নি। কাজেই আল্লাহ মাফ করুন, নামাজের মধ্যে হাসা তো ঠিক না, হাসলে নামাজ ভেঙে যাবে, কিন্তু অজু যাবে না, এই কথাটাই অধিকতর সহিহ। ঠিক আছে?